হ্যালো বন্ধুরা, এই দেখো সন্ধেবেলা ঠোঁটে লিপস্টিক দিচ্ছি, বুঝতেই পারছো বেরোবো। আর এই কালারটা না এখন কমন হয়ে গেছে, তো অনেকদিন লিপস্টিক কেনা হয়নি। তারপরে জ্যাকেটটাও পরেছি, আর মাথার টুপিটা দিতে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো অনেক দিন পর দুজনে মিলে বেরোচ্ছি, তো একটু কেনাকাটা আছে। আর যথারীতি যেমনভাবেই যখন বেরোই তখন তো বাঘাকে একটুখানি বের করতেই হবে, ওটা অভ্যেসে।
বাইরে
আর যখন দেখবে যে আমরা দুজনে একসঙ্গে বেরোচ্ছি তখন আর বলতে হবে না, ও না পেলেও ও বাইরে একটুখানি ঘুরে তারপরে ঘরে যাবে।
দুজনে এক লাগছে দেখতে, টুপি পরে শেরপা শেরপা লাগছে।
শীতকালে এই এক বেরোতে একদমই ইচ্ছে করে না, কিন্তু একবার বেরিয়ে গেলে তখন মনে হয় একটু ঘুরি, একটুখানি বেড়াই, তখন আর ঘরে যেতে ইচ্ছে করে না। সেটাই হয়েছে। আর এই যে টুপিটা পরেছি না, আমার কিরম দেখতে লাগছে, এটা আমি পরছিলাম না, ঠান্ডাটা বাইরে যা পড়েছে না, আর যদি এই টুপিটা না পরি তো এই বাইকে যাচ্ছি, এই ঠান্ডা হাওয়াটা লেগে কানে টান সব ব্যথা হয়ে যাবে। আর এই তাড়াহুড়োর মধ্যে একটা মাফলার কাম টুপি রয়েছে, সেটা আর পাচ্ছি না খুঁজে। তোমার বর জোর করে পরিয়েছে ওটা, বলছে কানে ঠান্ডা লেগে যাবে, বাইকে বসবে তুমি, তুমি এটা পরে নাও। আর এই দেখো আসবাবপত্র কেনার জন্য দোকানে চলে গেছি।
আর দেখাচ্ছিল পুরোনো আলমারি কিভাবে স্টিকার দিয়ে সুন্দরভাবে করা হয়। হ্যাঁ।
আপাততভাবে জামা কাপড় রাখার জন্য একটা ওই ছোটোখাটো ওয়ার্ড্রব নিচ্ছি, যাতে অল্প জামা কাপড় রাখতে পারি, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারি, বিশেষত জামা কাপড় রাখার জন্যই। আর সব জামা কাপড় হয়তো ধরবে না আলমারিতে, যে সমস্ত জামা কাপড় আছে তার জন্য অন্য একটা ব্যবস্থার কথা চিন্তা করেছি। ওই যে চেন টানা যে ব্রিক্স কভারগুলো থাকে না, ওইটা অনলাইনে বুক করলে অনেকগুলো ওই 4-5টা করে দেয়, ওতে জামা কাপড় বেশ ফিট করে রাখা যায়, বেশ ভালো থাকে। আলমারিতে অনেকটা জায়গাও রাখা, মানে অনেকটা যে স্পেস হয়ে যায়। এখন আপাতত এইটা নিয়ে এলাম ওয়ার্ড্রপটা, পরে দেখা যাবে পরের কথা। এই ওয়ার্ড্রপটা দুজনে মিলেই নিয়ে এসেছি। মধ্যিখানে এই দোকানদারটা বসিয়ে দিয়েছিল, আর ও গাড়ি নিয়ে এসেছিলো আস্তে আস্তে সাবধানে করে, যাতে গাড়িটা ঠিকমতো না নিয়ে আসলে আবার হেলে পড়বে, আর আমি পেছনে ধরে নিয়ে এসেছিলাম। তো প্রথম দিকে ভ্যান ভাড়া ঠিক হয়েছিল, ওই দোকানদারে ফিট করা একজন লোক আছে, তো অনেক টাকা চাইছিল, এখান থেকে এইটুখানি 200 টাকা ভাড়া চাইছিল। তা আমার মনে হলো যে দুজনে মিলেই বরঞ্চ নিয়ে আসি, তাহলেই সুবিধা হবে, সেজন্য দুজনে মিলে নিয়ে এলাম। আর ও উপর থেকে এটা তুলে নিয়ে আসলো, তো এভাবেই নিয়ে এসেছি। তারপরে দেখো আবার রাজপুরে গেছি।
এই
ঠান্ডায় মনে হচ্ছিলো একটু মোমো খাই, মোমো মোমো করছিল মনটা খুব। তো রাজপুরে গেলাম, আর বাবা মাকে আসতে বলেছিলাম, তাই ভাবলাম যে মিষ্টি তো প্রায় খাওয়া হয়, একটু মোমো নিয়ে যাই। আর তারপরে আবার বিরিয়ানিও নিলাম।
আজ
আজকে রাত্রেবেলা ডিনারে ভাত খাবো না, এই বিরিয়ানিটাই খাবো। আর তারপরে বিরিয়ানিটা নিলাম। আর এটা হচ্ছে অনেক পুরনো ছবি, কলকাতা যখন প্রথম স্থাপন হয় তখনকার ছবি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ওই জন্য এই ছবিটা ভিডিও করলাম।
বন্ধুরা, আজকে এই তো দেখলে কিছু বিরিয়ানি আনলাম, চিকেন মোমো আনলাম। তা মা বাবা এক্ষুনি গেল, তখন আর মোবাইল করতে পারিনি। একটু চা করে দিয়েছিলাম, মিষ্টি খেলো আর চিকেন মোমো। যেহেতু মা সব অয়েলি খায় না, সেরকমভাবে কিছু করতে পারিনি। ও যেটা বলছিলাম, আজকে আমাদের বিবাহবার্ষিকী, 19তম বিবাহবার্ষিকী, সেরকমভাবে কিছু করতে পারিনি, আর কিছু বলতে পারিনি। ইচ্ছে থাকলেও কিছু করার নেই। তো ইচ্ছে আছে, ভগবান যদি দিন দেয়। তো একবার হয়েছিল কত 15-14 বছরে বিবাহবার্ষিকীতে, 14 বছর বিবাহবার্ষিকীতে লোক একটু খাইয়েছিলাম, নিমন্ত্রণ করে খাইয়েছিলাম। আজ এবারে আর হলো না, অন্যবারে তাও মিষ্টি টিষ্টি দেওয়া হয়। এবার এখনও মাইনে টাইনে পাইনি। আর একাত্তর সংসার বুঝতেই পারছো, আমি যদি একটু ইনকামটা হতো আমার, তাহলে আর কোনো মানে থাকতো না। আজকে বাড়ির একটা জিনিস হলো সেটাই, হ্যাঁ সেটাই একটা ওই আলমারিটা হলো। কারণ ওই জানো তো জামা কাপড়গুলো কীরমভাবে রাখি, জামা কাপড় রাখার জায়গা নেই। মানে আলমারিটা না মানে পুরো একদম ব্যাগে ব্যাগে জামা কাপড় রেখে দিয়েছি, মানে এত জামা কাপড় ভর্তি হয়ে গেছে। ওর জামা কাপড়গুলো খুব মানে এই ঝাঁক করে রেখে দিচ্ছি, মানে যা হোক করে ঠেসে ঠেসে রাখছি বলে কী হচ্ছে, জামা কাপড়গুলো ভাঁজ মানে উল্টো হয়ে যাচ্ছে। আর এত জামা কাপড়, তো কিছু জামা কাপড় ওখানে অন্তত থাকবে। তারপরে আবার কদিন বাদে ভাবছি ওই থাকে না এরকমভাবে ব্যাক সাইজে সব চেন সিস্টেম থাকে, থাকে জামা থাকে, তারপরে আরও অনেক কিছু ওই ইয়ে যেটা কি বলে মনে পড়ছে না, যে চেন টেনে এ করে অনেক রকম রাখা যায়, ওই কটা অর্ডার দেবো, ওই আলমারিতে সাজিয়ে রাখবো। আর আপাতত এটা হয়ে যাবে, একটা ভালো জিনিস হয়েছে। তো মা বাবাকে তো একটুখানি করতে হবে, আর পাশে একটু বলার ইচ্ছে ছিল, হয়নি। আর আজকে রাত্রেবেলা আজকে স্পেশাল জিনিস কী বলো তো, চিকেন বিরিয়ানি, যেটা আমি খেতে ভালোবাসি। আমরা দুজনেই বিরিয়ানি খুব লাভার। আমার বাঘা হচ্ছে বিরিয়ানি দেবো না, মাংস একটু দেবো, ভাত আছে আর একটু তরকারি রয়েছে। ও তরকারি যেহেতু খাবে না, ও চিকেন আছে যেহেতু, ওখান থেকে চিকেন নিয়ে একটুখানি ওকে, ও তো রিচ খেতে পারে না, যেহেতু ঘি টি দেওয়া, ভাত দিয়ে খেয়ে দেবে, এটা খাবো। এভাবেই আজকে আমাদের দিনটা সেলিব্রেট হলো, এত বছর হলো এইভাবে আমরা সংসার করছি।
বিরিয়ানিটা নিয়ে এসেছি, রেখে দিয়েছি ঢাকা দিয়ে। তো গরম মোটামুটি যখন খাই তারপরে একটু গরম করে নিয়েছিলাম কড়ায়, কারণ রাত্রি 12টার সময় খেয়েছি। বরের জন্য অপেক্ষা করেছিলাম, কারণ অন্য দিনকে একা একা খেয়ে নিই, সেসব ভেবে ও আসলে খাবো, ওই জন্যই 12টা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। ওই জন্য বিরিয়ানিটা ঠান্ডা মতো হয়ে গিয়েছিলো, আবার গরম করেছি। তো এইভাবে আমাদের আজকে সারাটা দিন কেটে গেল। আর মা এসেছিলো না, ভিডিও করতে পারিনি। তারপরে দেখো সকালবেলা তোমাদের সঙ্গে কাছে চলে এলাম। সকালবেলা চা করছি, আর ভালোই ঠান্ডা পড়েছে।
কান টান সব ঢেকে তারপরে এখন চা বসিয়েছি। সকালবেলা চাটা না খেলে একটা এনার্জি ড্রিঙ্কস, আর এই সকালটা আমাদের প্রথমেই চা দিয়েই শুরু হয়, তারপরে তো রইলো। আর আমাদের বাড়ি তো হচ্ছে চা খোর, কতবার যে চা হবে।
সুপ্রভাত বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো আজকে তো শুক্রবার পড়েছে, বলো বারও ভুলে যাচ্ছি। তো সকালবেলা আমার কর্তা আজকে করে সকালবেলা বেরিয়েছে, তখন বাজে ৫:৪৫। ৬:৩০টার সময় উঠে পড়েছি। উঠে এত ঘুম পাচ্ছে, আর যেহেতু রাত্রেবেলা আমরা ঘুমোই, হ্যাঁ কালকে একটু রাত্রি হয়ে গেছে, ১:১৫ বেজে গেছে। সমস্ত সারতে ফারতে সব আসলো, খাওয়া দাওয়া সারতে সারতে, যদিও আমি একটু তাড়াতাড়ি খাই, কালকে একটু জানো তো কালকে বিবাহবার্ষিকী ছিল, ওই জন্য হচ্ছে একসঙ্গে খাবো বলে বসেছিলাম। ও হচ্ছে এলো ১২টায়, হ্যাঁ তা দুজনে মিলে খেলাম, খেয়ে তাড়াহুড়ো করে তো খাবো না, ধীরে সুস্থে খেতে খেতে অনেক দেরি হয়ে গেল। তাই বাসন কটা মেজে রেখেছি রাত্রেবেলা, আর দু একটা বাসন আছে যদিও, আর সেই বাসনগুলো সব মাজবো, ঘর দোর একটু পরিষ্কার করবো, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো বাঘাকে বাইরে থেকে ঘুরিয়ে আনলাম উপর সকালবেলা, হ্যাঁ সকালবেলা উঠে আগে যোগা করেছি। যোগা তো প্রতিদিন করি, আজকেও করলাম। কী ঘুম পাচ্ছিলো যোগা করার সময়, বলি না করতে হবে, উঠলাম জোর করে করে তারপরে ঘরটার সমস্ত ঝাড় দিয়েছি, ঝাড় টাড় দিয়ে এবার একটু চা নিয়ে বসেছি, তারপরে ঘরের সমস্ত কাজ করব, করে রান্নাবান্না করবো।
বাঘা দেখেছো?
আসো কী অবস্থা, ওর শরীরটা খারাপ। আমি না বাড়িতে না ওই জন্যই এ করতে চাই না, বাড়িতে ওই জন্যই ভয় লাগে, ওর বয়স হয়েছে তো, আর আমাদের সঙ্গে মাংস টাংস করলে বা কোনো কিছু কিনে আনলে ও ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। ওকে একটু সামান্য দিই, কারণ খুব একটা দিই না, কিন্তু যেটুকু দিই ও সহ্য করতে পারে না। ও খাওয়ার ইচ্ছে, ওর তো সেই বোধ নেই যে আমার বয়স হয়েছে, আমরা যেরকম আমরা এইটা খাবো না, খাওয়া কমিয়ে দেবো, সেটা তো নেই। কিন্তু ও শরীর খারাপ হয়ে থাকলে কী হয়, সারাটা দিন খায় না, আর আমাদেরও কষ্ট হয়। এই হয়েছে ব্যাপার। ওর শরীরটা ভালো নেই মনে হচ্ছে, কারণ পাতা খেলো, বাইরে নিয়ে গেছিলাম পাতা খেলো। তো বন্ধুরা আর বকবক করছি না, দেখতে থাকো ব্লগটা, চলো দেখতে থাকো।
অনেক সকালবেলা বেরিয়েছিল, তখন বাজে ৫:৪৫ বাজে। তারপরে আমি তখন উঠেছিলাম, ও চলে যাওয়ার পর দরজা দিয়ে আবার শুয়ে পড়েছিলাম একটুখানির জন্য। তারপরে আবার ৬টায় উঠে গেছি। ৬টায় উঠে গিয়ে ৬:৩০ থেকে একটুখানি বসেছিলাম, ৬:৩০ থেকে ব্যায়াম করলাম। তো ব্যায়ামটা রোজ দিন করলে মন মেজাজও ভালো থাকে, একটা এনার্জেটিক কাজ করে। আর প্রাণায়াম তো খুবই দরকারি সবার ক্ষেত্রেই। তাই ব্যায়ামের না কোনো বয়স নেই আর শেখার কোনো শেষ নেই। সারা জীবন ধরে তুমি যদি শিখে যাও সেটাও অল্প হবে।
তো এই ব্যায়াম সবাইকেই করা উচিত। অনেকে বলে না রোগা, আমার অনেক স্ট্রেংথ রয়েছে, আমার ব্যায়াম করতে লাগবে না, তো তাদের ক্ষেত্রেও দরকারি। আর বিশেষত প্রাণায়াম, প্রাণায়ামগুলো আমাদের জীবনেরকে মোড়টাকে একদম পাল্টে দেয়। অনেক ভাবনা চিন্তা ধীর স্থির করে তোলে। মনে না অনেক সময় অনেক রকম চিন্তা ভাবনা মনকে ওলট পালট করে দেয়। হয়তো ভাবছি এই জিনিসটা আজকে করবই, কিন্তু মনে এমন এলো, মন এমন, মানে মন আমাদের ধোকা দেয়। সেই প্রাণায়ামগুলো করলে মনটা নিয়ন্ত্রণে থাকে নিজের, সেটাই ব্যাপার। তারপরে দেখো তাড়াহুড়ো করে ঘর দোরগুলো মুছে নিচ্ছি। এই ঘরটা মুখে মুছতেই হবে, ঘর না মুছলে বাসি ঘর রাখলে আমার যেন অস্বস্তি লাগে। আগামী দিন বিবাহবার্ষিকী ছিল, সেরমভাবে কোনো সেলিব্রেট করিনি। তোমরা হয়তো ভাবছো কেন করিনি, আসলে অবস্থা বুঝে ব্যবস্থা। মাঝে মাঝে ইচ্ছে করলেও কিন্তু কিছু করার নেই, মাঝে মাঝে কিছু করার থাকে না। তো এইভাবেই আমরা সেলিব্রেট করলাম, দুজনে একটু আনন্দ দিলাম। আর ভালোবাসা তো সবসময় সারা জীবনের ধরে রয়েছে, যে আজ এখন সেলিব্রেট করতে পারছি না, মানে এখন এই মাত্র বিবাহবার্ষিকী গেল, তার জন্য যে ভালোবাসা কমে গেছে সেটা নয়। তো এটা আর কি, এইভাবেই আমরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করি। তো এই সেলফটা হলো, ওতেই আমার মন, আমি অতি অল্পে সন্তুষ্ট হই, জানো তো, আমার খুব একটা কিছু চাই না। তো এই সংসারে যে সমস্ত জিনিসগুলো লাগবে, অনেক দিন ধরে চিন্তা করে যাচ্ছি কিনতে হবে কিনতে হবে। আমার মা আসে তো বাড়িতে, তো জামা কাপড়গুলো দেখলে মন বলে যে একটা আলমারি বরঞ্চ কেন, খুব ভালো হবে। কিন্তু আলমারি কিনতে এখন কেনার মতো অতটা সামর্থ্য আমাদের এখন নেই। সেজন্য ভাবলাম যে আলমারি তো একটা আছে, দরকার নেই, এরকম একটা ছোটোখাটো একটা কিনে নিই, তারপরে পরের কথা পরে ভাবা যাবে। এই দেখো চেয়ারে বসে খাচ্ছি, নিরিবিলিভাবে খাচ্ছি আর টিভি দেখছি। তো আমার বর হচ্ছে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। কী খাচ্ছি বলো তো? একটু ফুলকপির তরকারি আর রুটি, একখানা রুটিই খাচ্ছি। তারপরে দেখো স্নান ফান করে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। বাকি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। সমস্ত ঘর মুছেছি, মুছে সিঁড়িটাও আজকে মুছলাম, দেখালাম তোমাদের। তারপরে কিছু বাসন ছিল সেগুলো সব মাজলাম, কিছু জামা কাপড় কেচেছি, কেচে স্নান করে পুজো দিয়েছি, পুজোটাও দেখাইনি। তারপরে এই রান্নাঘরে চলে এসেছি, তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে বসছে ভাত আর মাছের ঝোল করব ফুলকপি আলু দিয়ে, তার জন্য মশলা রেডি করছি। দেখো রসুন কটা কুচি দিয়ে দিলাম, আর অল্প একটু সামান্য পেঁয়াজ কুচি দিয়ে রান্নাটা করব। টমেটো দিয়ে দিলাম, আর বেশি করে লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা হবে। আর ধনে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে একসঙ্গে মিক্সিতে চালিয়ে নেব, তাহলে মশলাটাও ভালো হবে। যতটা অল্পে মশলা দিয়ে তত ভালো হবে। আর পেঁয়াজ ফোড়ন দিয়ে অনেক দিন পর মাছের ঝোল করব। আলু আর ফুলকপিটা নামমাত্র একটু ভাপিয়ে নিয়েছি, বেশি ভাপিয়ে নিলে আবার ফুলকপির টেস্ট চলে যায়। আমার তো ভেজে ফুলকপি রান্না করতেই বেশি ভালো লাগে, তো কিছু করার নেই। এখন যা গ্যাসের প্রবলেম শুরু হয়েছে, শরীর খারাপ হয়ে যায়। তো এই দেখো ফুলকপিটা আলুটা ভালো করে কষিয়ে এর মধ্যেই ভেজে নেব, নাহলে খেতে ভালো হবে না। আর এইটা দেখেছো, এটা আগের দিনে পুঁই শাক আর মুসুর ডাল দিয়ে যে ডালটা ছিল সেটা গরম করে নিচ্ছি, একদম মাখা মাখা শুকনো করে করব ডাল চচ্চড়ি। আর এদিকে ফুলকপি আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
খেয়েছিস তো একটু আগে, বাঘাটা খাইনি দেখ শুয়ে আছে, বাঘা দাদা খাইনি। আরে মাছ দিয়ে খায় চলে আয়, সেটাও খাচ্ছে না। তো তুই মাছ খেয়েছিস তো, ওদের বাড়িতে তো মাছ হয়েছে শুক্রবার আজকে। আয় বাবা আয়, চলে আয়। আয় দেখ রাজকুমার দেখ কেমন কান্নাকাটি করছে। আয় ভাত দিয়ে মাছ খেয়ে দিবি, চলে আয়। আরে মাংস দেবো না এবেলা, চলে আয়, মাছ দিয়ে খাবি। ওকে একটু দি, তোকে একটু খাই। খুঁড়ি খুঁড়ি হাঁটছিস কেন? দেখো কেমন খুঁড়ি খুঁড়ি হাঁটছে। ছাদে এলাম, রান্না বান্না করে এখনো খাওয়া দাওয়া হয়নি, কল লাগবে। বাবা উপরে আয়। রোদ্দুর চলে গেছে, চুলটা পুরো একদম ভিজে, শ্যাম্পু দিয়েছি, অল্প অল্প ভিজে আছে, চুলগুলো অল্প ভিজে আছে, একটু রোদ্দুর আছে এই দিকটা। আর বাঘাকে খেতে দেওয়া হয়ে গেছে, আমরা খেতে বসবো, আমি খেতে বসবো। ওর এখন দেরি আছে, ও স্নান করেনি, স্নান করবে তারপরে খাবে। আর কলটা তো অনেকদিন আগে খুলে গেছিলো, সে কলটা লাগিয়ে দেবে। খেতে বসছি এখন কটা, 3:30 একটু বাজতে চললো। ছাদে সেই কলের কাজ করছে, এখানে এসে স্নান করবে। তো আমি খেয়ে দিয়ে ওর ভাতটা বেড়ে তারপরে আমি খেয়ে নেবো, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছে, একটু পরেই 4টে বাজবে, বিকেল হয়ে যাবে। তো চলো বন্ধুরা খেয়ে নিই। যা বাদরামো কালি শুরু হয়ে গেল, বাদরামো শুরু হয়ে গেল।
আয় এদিকে আয়, এনে আয়, চলে আয়, চলে আয়।
চিড়ে যায় আমার পাগল হয়ে যাচ্ছে। সরে যা ওদিকে। এবার লাগবে, এটা আত্মরক্ষা কাজে দেবে, আত্মরক্ষা কাজে দেবে। বাদ দেবো না, বদমাশি খালি। ওই দেখো নি প্যান্টটা চিড়ে যায়। বাদ দেবো করবে।
এতক্ষণ ডাকার পর বাবু সোফা থেকে নামলেন। এখন প্রায় 11টা বাজতে চললো, বলো কত রাত্রির হয়ে গেছে। কতক্ষণ ধরে ডাকছি জানো তো, কুড়েমি করে শুয়েছিল। আর সেই যে বদমাশি করেছিল, সেই খবরের কাগজ মানে ছিঁড়ে ছিঁড়ে তারপরে ক্লান্ত হয়ে গিয়েছিল।
যে একটু বাথরুমে যেতে হবে, পা ভেজাতে হবে, খেতে হবে, একটু শুয়ে পড়লে আর ইচ্ছে করে না শীতকালে, ওরও তেমনি। এতক্ষণ ধরে ডাকছি, তখন খেলে টেলে চলে গেছে। টিফিন টিফিন খেয়ে একটুখানি রুটি আর একটুখানি মিষ্টি দিয়েছিলাম। কখন 7টা বাজে, তখন 7টা বাজে। তারপরে দেখলে কিরম বদমাশি করছে, কাগজ টাগজ ছিঁড়ে একাকার করেছিল। তারপরে এই এখন ডাকছি, তাও আসছে না। আমি এডিট করছিলাম, কিন্তু এত বদমাশ, খেলে আগে এখন খিদে পেতো না, খালি এখানে ঘোরাঘুরি করতো, এমনভাবে তাকাতো। এখন চুপচাপ শুয়ে আছে ঘাপটি মেরে। এতক্ষণ ডেকে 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 তারপরে এই খাওয়াতে হলো। সকালবেলাও তাই, বা এই আমাদের শোয়ার আগেই বা 12:30টার দিকে আমার বর এসে ক্যারাম খেলতে যায়, এসে ওকে ঘুরিয়ে টুরিয়ে শুইয়ে দেবে, সেই সকাল 8টার দিকে উঠবে, তার আগে কিছুতেই উঠবে না। মানে ডাকতে ডাকতে টানতে টানতে বাইরে নিয়ে যাওয়া হয় বাথরুম করানোর জন্য। মানে এত বদমাশ ওর কাণ্ড কারখানা। এখন খাচ্ছে। তো বন্ধুরা আর কি দেখানো আছে, আর যে সমস্ত রান্নাগুলো ছিল সে সমস্ত সবই খাবো, গরম করে নেবো। কালকে একটুখানি বিরিয়ানি সেই একটুখানি আছে, সেটাও একটু গরম করবো, এই মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো। মাছের ঝোলটাও খুব ভালো হয়েছিল। আর হ্যাঁ, বিকেল থেকে না এত অ্যাসিডিটি হচ্ছিলো, একটু গরম জল আর একটা জেলুসিল টনিক টাইপের পুদিনা যে হজমের একটা কিনেছিলাম, সেটা খেলাম। তারপরে কিছুক্ষণ পর বসেছিলাম, তারপরে ড্যান্স একটুখানি প্র্যাকটিস করছিলাম। একটুখানি সময়, এই তো ওই কটা, এই 9:45টার দিকে উঠলাম, এই 10, তারপরে গোপালকে শোয়ালাম, শুয়ে এবার বাঘাটায় খেতে দিলাম, ওই খাচ্ছে। এই আগে দিলে না ওর ভালো হয়, হজমের গন্ডগোল হচ্ছে না। তো বন্ধুরা আর বকবক করছি না, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে। তো এখনকার মতো রাখছি, টাটা। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।